এমন কিছু ব্রহ্মাণ্ডের সংকেত বন্ধু আজকে তোমাদের বলবো, সেগুলো যদি তোমার সাথে ঘটে তাহলে তুমি ধরে নাও তোমার সেই কাঙ্ক্ষিত মানুষটি, তোমার সেই হারিয়ে যাওয়া মানুষটি, যে মানুষটির কথা তোমার মাথায় সারাটা দিন রাত চলতে থাকে, সেই মানুষটি তোমাকে নিয়ে এতটাই তড়পাচ্ছে সে তোমার কাছে আসার জন্য কিংবা তোমার সাথে সম্পর্ক করার জন্য, যা তুমি কল্পনাই করতে পারো না। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। একটা কথা বলি ভিডিওতে যাওয়ার আগে, যে আমি কিছুদিন ধরে তোমাদের কমেন্টের একদম রিপ্লাই দিতে পারছি না। তার কারণটা আমার শরীরটা কিছুদিন ধরে একটু খারাপ যাচ্ছে, যার কারণে আমি এই ভিডিও বানাচ্ছি অনেক খুব কষ্ট করে, ঠিক আছে? বাট চিন্তা করো না, একটু ধৈর্য রাখো, আমি সবার তোমাদের কমেন্টের অবশ্যই অবশ্যই রিপ্লাই দেব। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন তার ভিতরের অন্তর আত্মা থেকে যখন কাউকে ইয়াদ করে, যখন একটা সোল একটা সোলের সাথে এমনভাবে কানেক্ট থাকে যে যেখানে কথা না বলা, যেখানে ডিস্টেন্স, এগুলো কোনো মায়নাই রাখে না, এগুলো কোনো ব্যাপারই না তাদের কাছে। তার কারণ একটা সোল একটা সোলের সাথে যখন কানেক্ট হয় তখন তারা তাদের যে ভাইব্রেশন, তাদের যে ফ্রিকোয়েন্সি এমনভাবে কানেক্ট থাকে যা তোমাকে বিভিন্ন রকম সংকেত দিয়ে তোমাকে সেটা বুঝিয়ে দেবে যে না, সেই মানুষটা এখনও তোমার সাথে কানেক্টেড, এখনও সে আত্মিকভাবে তোমার সাথে কানেকশন অনুভব করে। তো ব্রহ্মাণ্ড কিছু সংকেত দেয়, যে সংকেত দিয়ে তোমরা বুঝতে পারো বন্ধু যে তোমার সেই সামনের মানুষটি, তোমার সেই প্রিয় মানুষটি, সেই মানুষটি তোমাকে কতটা ভিতর থেকে মিস করছে, কতটা ভিতর থেকে সে তোমাকে চাইছে। তো সংকেতগুলো কি দেখো, প্রথম যে সংকেত যেটা বলবো তোমায় আমি, তুমি হয়তো বসে আছো কোনো জায়গায়, হয়তো কিংবা কোনো কাজ করছো, কোনো কিছু করছো, হঠাৎ করেই তোমার মধ্যে একটা বেচৈনি সৃষ্টি হবে। এমন বেচৈনি যে মানে তুমি সহ্য করতে পারবে না। তুমি নিজেকে নিজে প্রশ্ন করবে যে কেন এমনটা হচ্ছে আমার, কিসের জন্য আমার এমনটা হলো। হঠাৎ তোমার মানে এতটাই মানে তুমি খুশি ছিলে, তুমি হ্যাপি ছিলে, হঠাৎ করেই তোমার এত বেচাইনি হলো নিজের শরীরের মধ্যে, তুমি কিছু সময়ের জন্য মানে নিজেকে কিছুতেই ঠিক করে রাখতে পারছো না, নিজেকে ধরে রাখতে পারছো না। তার কারণ বন্ধু, তোমার ওই সামনের মানুষ যখন তার গভীরভাবে তার আত্মার ভিতর থেকে তোমাকে মিস করা শুরু করে, তখন সেই ভাইব্রেশন, সেই এনার্জি এমনভাবে ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছায় এবং ব্রহ্মাণ্ড সেই ভাইব্রেশন তোমার কাছে, তোমার মানে সাবকনসাসে সে এমনভাবে পাঠাতে থাকে যে তোমার শরীরের মধ্যে অলরেডি চেঞ্জ হতে থাকে, চেঞ্জেস আসতে থাকে, বিভিন্ন রকম চেঞ্জেস, মানে তোমার বেচৈনি হওয়া, তোমার মধ্যে তোমার বুকের ধরপড় মানে যেটা আর কি হার্টবিট বলে সেটা বেড়ে যায়। এবং এই জিনিসটা, এই পজিশনটা যদি তোমার মধ্যে মাঝে মধ্যেই বন্ধু হয়, তাহলে বুঝে নাও সেই মানুষটা হতে পারে হয়তো তোমার সাথে কথা বলছে না, হতে পারে হয়তো তোমাকে মানে এমন দেখাচ্ছে যে তুমি না থাকো থাকো তার কোনো যায় আসে না, কিন্তু সেই মানুষটা মনে প্রাণে আত্মার ভিতর থেকে বন্ধু সে মানুষটা তোমাকে চায়। তার কারণ সে যদি না চাইতো সে তোমাকে নিয়ে ভাবতো না এবং তোমাকে নিয়ে এনার্জি ক্রিয়েট করতো না। এর পরের সংকেত কি বন্ধু? বিভিন্ন রকমভাবে তুমি নেচারের সাথে যুক্ত হয়ে যাবে। কিরকম? এটা একটু অন্যরকম টাইপের দেখবে, যখন কোনো দুটো আত্মা যখন আত্মিকভাবে কানেকশন হয়, আত্মিকভাবে তারা একে অপরকে চায়, তখন এমনভাবে চেঞ্জেস আসে এবং এটা নেচারের মধ্যেও দেখা যায়। নেচারের মধ্যে ইন the sense, ধরো কোনো কুকুর কিংবা কোনো পাখি, এই যে আমাদের নেচারের মধ্যে যে অ্যানিমেলস আছে, ঠিক আছে, এরা এমনভাবে তোমার সাথে বিহেভ করবে যে তারাও বুঝতে পারে যে তোমার সাথে কোনো ভাইব্রেশন এমনভাবে কানেক্টেড, এমনভাবে যুক্ত যে তারা প্রথমে বুঝতে পারে যে তোমার সাথে কেউ হয়তো এমনভাবে কানেক্টেড আছে, কোনো এনার্জেটিক্যালি, কোনো আত্মিকভাবে কানেকশন। দেখবে তুমি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছ, হঠাৎ করে দেখবে কোনো কুকুরের বাচ্চা কিংবা কোনো কুকুর হয়তো তোমার সামনে, মানে তুমি তাকে চেনো না, হয়তো কখনো ওই মানে ওখান থেকে যাওনি, কিন্তু দেখবে অবাকভাবে সে কুকুর তোমার সামনে আসছে, তোমার সামনে দিয়ে ঘুরছে। এরকম বিভিন্ন রকমভাবে চেঞ্জেস বন্ধু তুমি দেখতে পাবে। পাখি দিয়ে দেখতে পাবে, দেখবে তুমি যাচ্ছ বিভিন্ন রকম পাখি, হয়তো তুমি কখনো দেখো না, হঠাৎ করে তোমার সামনে দিয়ে হয়তো উড়ে যাবে, কিংবা জোড়া বাটারফ্লাই, বিভিন্ন রকম এই নেচারের যে জিনিসটা, নেচারের যে চেঞ্জেস বন্ধু, এটা কিন্তু ওই আত্মিক কানেকশানে যখন ভাইব্রেশন তোমার প্রতি প্রচুর প্রচুর পরিমাণে পাঠায়, তখন এই নেচারের মধ্যেও চেঞ্জ আসে। তুমি নেচারের মধ্যে চেঞ্জ দেখতে পাবে। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ভেবে নাও তোমার সেই সামনের মানুষ, তোমার সেই হারিয়ে যাওয়া মানুষটি, হয়তো তুমি ভাবছো যে সে মানুষটি তোমাকে একদমই ভালোবাসে না, তোমাকে একদমই মনে করে না, কিন্তু বন্ধু আত্মা, সোল, তুমি তাকে আটকাতে পারো না। তোমার সোল আর তার সোল যদি কানেক্টেড থাকে, একে অপরের সোল যদি চায়, তাহলে আমরা তো মাত্র ফিজিক্যাল, আমরা কখনো কিছু করতে পারি না। তো এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত কমন, যেটা আগেও অনেকবার বলেছি, সেটা হচ্ছে বিভিন্ন রকমভাবে তার সব কিছু তোমার সামনে ব্রহ্মাণ্ড এনে দেবে। সব কিছু তুমি বুঝতে পারবে না, কিন্তু তারপরেও এনে দেবে। সে হয়তো যে গান ভালোবাসতো তোমার কাছে সেই গান চলে আসবে, তুমি জানো না কেমনভাবে আসবে, আসতেই পারে, কিভাবে আসবে সেটা ব্রহ্মাণ্ড জানে, ইউনিভার্স তোমাকে দেবে। বাট তোমার সামনে বারবার ওর ভালো লাগা গান, ওর ভালো লাগা কিছু, ওর ভালো লাগা কোনো প্লেস, ওর ভালো লাগা কোনো মুহূর্ত, ওর ভালো লাগা কোনো গিফট, বিভিন্ন রকমভাবে বন্ধু তোমার সামনে আনবেই আনবে। সেটা কিভাবে আনবে, সেটা কোথা থেকে আনবে, সেটা আমি বলতে পারবো না, বাট ব্রহ্মাণ্ড কোনো না কোনোভাবে তার রিলেটেড কিছু তোমার সামনে এনে দেবে। এবং যদি এমনটা হয়, যদি বারবার তুমি তার রিলেটেড কোনো কিছু তোমার মধ্যে তোমার সামনে ফুটে ওঠে, যদি তুমি দেখতে পাও বন্ধু, তুমি 100% তুমি নিশ্চিত হয়ে যাও যে সেই মানুষটি তর পাচ্ছে তোমার কাছে আসার জন্য, তার সোল থাকতে পারছে না, তার আত্মা তোমার আত্মার সাথে মিলন চায়। কিন্তু বন্ধু, মানুষের ইগো, মানুষের বিভিন্ন রকম পরিস্থিতি আমাদেরকে বাধ্য করে আলাদা থাকতে। কিন্তু সোলকে তো তুমি আলাদা করতে পারো না। হয়তো সে আসছে না, সেটা ঠিক আছে, বাট তার যে আত্মা, সেই আত্মা কিন্তু তোমার আত্মার মধ্যে এমনভাবে কানেক্টেড যে তুমি তার প্রেজেন্ট পর্যন্ত দেখতে পাও, তুমি তার একটা আলাদা স্মেল, আলাদা গন্ধ, তোমাকে ইউনিভার্স এমন স্মেল এনে দেবে তোমার সামনে যে তুমি বাধ্য হয়ে ওর কথা মনে পড়বে। বিভিন্ন রকম স্মেল তুমি শুনতে পাবে, তুমি তার উপস্থিতি তুমি টের পাবে, তার প্রেজেন্ট তোমার সামনে তুমি বুঝতে পারবে না যে আমি তো বুঝতে পারছি না, আমি কি পাগল হয়ে গেলাম, কেন আমি ওর মতো সবাইকে দেখছি, কেন আমার মনে হচ্ছে ও আমার কাছে বসে আছে, কেন আমার মনে হচ্ছে ওর একটা স্মেল শরীরের আমি পাচ্ছি। তুমি বারবার পাজল হয়ে যাবে। কিন্তু বন্ধু, পাজল হয়ে না, এগুলো তখনই এনে দেয় ব্রহ্মাণ্ড, তখনই বারবার তোমার সামনে আনে যখন সেই মানুষটি তোমার জন্য ব্যাকুল হয়ে। তো আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.